মেদিনীপুর জেলার বিভিন্ন অংশে পরিলক্ষিত হচ্ছে বন্ধের প্রভাব। কাঁথি, নন্দীগ্রাম ইত্যাদি এলাকায় সকাল থেকেই দেখা যাচ্ছে বন্ধের প্রভাব। কাঁথিতে বিভিন্ন স্কুল এবং সরকারি দপ্তরের কর্মীরাও এই ধর্মঘটকে সমর্থন করছেন।
পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার পোস্ট অফিস মোড়ে চলে এসইউসিআই কমিউনিস্ট পার্টির ধর্মঘট সফল করার মিছিল। পোস্ট অফিসের স্টাফেরাও এই বন্ধকে সমর্থন করেছেন। বিভিন্ন স্কুল ও সরকারি দপ্তরগুলিতে সরকারি কর্মচারীরাও বন্ধকে সমর্থন করেছেন। বাজার হাট তেমন খোলা নেই। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদে এসইউসিআই এর ডাকা বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের সমর্থনে রাস্তায় নেমে মিছিল এসইউসিআই সংগঠনের নেতা ও কর্মীদের। অপরদিকে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের নন্দীগ্রামে এসইউসিআই কমিউনিস্ট পার্টি এর কর্মীরা সরকারি বাসকে আটকে রেখে অবরোধ করেন বলে অভিযোগ। নন্দীগ্রামের বাস স্ট্যান্ডের কাছে এসইউসিআই এর অবরোধ বিক্ষোভের ফলে যানজট তৈরি হয়। তবে কাঁথির মতোই নন্দীগ্রামেও সকাল থেকে বন্ধের প্রভাব পরিলক্ষিত হচ্ছে।